আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি ফ্ল্যাট দেখাবো। এটা হলো রাজধানীর উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের ঠিক পিছনে, বাড্ডা বিদ্যানিকেতন স্কুলের ঠিক সামনে এই ফ্ল্যাটটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো সামনের অংশ, একদম ফ্ল্যাটের সামনেই বাড্ডা আদর্শ বিদ্যানিকেতন। আমি রাস্তা দেখাচ্ছি এবং বরুড়া ফাউন্ডেশন যে বিল্ডিংটা করেছে সেটা দেখাচ্ছি। এটা হলো গ্যারেজ, ফ্ল্যাটের সাথে একটি গ্যারেজ আছে। তারপর লিফট, আপনারা লিফট দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি ফ্ল্যাটে ঢুকছি। ফ্ল্যাট, এটা হলো ডাইনিং ড্রয়িং, সাথেই জানালা আছে। আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি, পুরোটা দেখানোর চেষ্টা করছি। এটা হলো বাহিরের অংশ, ভেতর থেকে দেখলে। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটু বলে রাখা ভালো, ওয়াশরুম সবগুলো এখনও ঠিক করা হয়নি, ফিটিং করা হয়নি। জাস্ট ওয়াশরুমটা বাকি আছে, কমোডগুলো বসানো বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি রুম, এটা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা বেশ বড়। নর্মালি এত বড় কিচেন রুম পাওয়া মুশকিল, কিন্তু এখানে কিচেন রুমটা অনেক বড় রেখেছে। আমরা এটা হলো আরেকটি রুম। প্রত্যেকটা রুমের সাথে আপনার জানালা আছে। তারপর আপনি ওয়াশরুম দেখতে পারেন, একদম খোলামেলা রাস্তার পাশে। বাইরের দৃশ্য একটু দেখানোর চেষ্টা করছি। এটা হলো মাস্টার বেড, সাথে ওয়াশরুম এবং দুই পাশে জানালা এবং বারান্দা আছে এক পাশে। ওয়াশরুম থেকে বেরিয়ে যাচ্ছে, জানালার বাইরের অংশ থেকে আলো বাতাস দেখানোর চেষ্টা করছি। এটা হলো বারান্দা, বারান্দা থেকে রাস্তার অংশ দেখানোর চেষ্টা করছি। এই ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি বারান্দা এবং ডাইনিং, ড্রয়িং এবং কিচেন রুম এই ফ্ল্যাটটিতে। পুরো ফ্ল্যাটটি যদি আরেকবার একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এক নজরে পুরো ফ্ল্যাটটি দেখাচ্ছি। আপনারা যারা ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন বা নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।